ভিডিও শুরুতেই সবাইকে একটু এই আর্টিকেলটার উপরে চোখ বোলাতে বলবো। সালটা ছিল পনেরোশো আঠাশ। বাবরের সেনাপতি ছিলেন মীর বাকি, যিনি বাবরি মসজিদের দেখভালের দায়িত্বে ছিলেন। এই মসজিদ যেখানে ছিল ভগবান রামচন্দ্র জন্মগ্রহণ করেছিলেন। আর এই মসজিদ বানানোর জন্য ওখানে প্রথম থেকে তৈরি রাম মন্দির ভেঙে ফেলা হয়েছিল। বাবর তো ভগবান রামকে ঘর থেকে বের করে দিয়েছিল, কিন্তু তিনি এটা জানতেন না যে ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের হৃদয়ে ভগবান রাম বাস করেন। আর ভগবান রামের প্রতি আমাদের আস্থা এতটাই যে বছরের পর বছর এত বিবাদ, এত লড়াইয়ের পরেও আমরা রাম মন্দির বানানোর স্বপ্ন দেখতে ভুলিনি। তাই পাঁচশো বছরের কঠিন অপেক্ষার পর দু হাজার উনিশে জিত হয় তাদেরই যারা রাম মন্দিরের পক্ষে ছিল। আরও একবার বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশে ভগবান নিজের ঘরে ফিরবেন। ঘরের বাইরে থাকা তার এক অভ্যাসে পরিণত হয়েছে। প্রথমে পিতার আজ্ঞাতে চোদ্দ বছরের বনবাস, তারপর আবার প্রায় পাঁচশো বছর বিদেশি শক্তির কারণে তাকে ঘর ছাড়তে হয়েছিল। হতে পারে যখন আপনি এই ভিডিও দেখছেন তখন হয়তো রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হয়ে গেছে। তাই আপনাকেও আমার হৃদয় থেকে জানাই জয় শ্রীরাম। সাল পনেরোশো ছাব্বিশ, মুঘল সাম্রাজ্য শুরু হওয়ার ঠিক দু বছর পরেই উনিশশো আঠাশ সালে বাবরের সেনাপতি মীর বাকি রাম মন্দির ভেঙে ওখানে একটি মসজিদের প্রতিষ্ঠা করেন, যার নামকরণ বাবরের সম্মানার্থে বাবরি মসজিদ রাখা হয়। মুঘলদের সময়ে কিন্তু শুধুমাত্র অযোধ্যার রাম মন্দিরই না, এই দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা অনেক ছোট বড় মন্দিরই ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছিল, যার প্রমাণ আজও দেশের কোনায় কোনায় দেখতে পাওয়া যায়। সম্রাট বাবর এতটাই স্বৈরাচারী ছিল যে তিনি হিন্দুদের দাবিয়ে রাখতে আর ভগবান রামের থেকে হিন্দুদের দূরে রাখার জন্য যা যা করা দরকার ছিল তাই তাই তিনি করেছিলেন। আর এই ঘটনাতে নতুন মোড় নেয় তখনই যখন আঠারোশো তেরো সাল নাগাদ ফয়জাবাদের এক ব্রিটিশ অফিসার একটি রিপোর্ট প্রকাশ করল, যে রিপোর্টে দেখা যায় মসজিদের মধ্যে এখনো কিছু হিন্দু মূর্তি রয়ে গেছে। আর এই রিপোর্ট সামনে আসার পর কিছু হিন্দু সংগঠন আবার পুনরায় দাবি করতে থাকে পনেরোশো আঠাশ সালে বাবর এই রাম মন্দির ভেঙে এখানেই বাবরি মসজিদ নির্মাণ করেছিল। এই ধরনের দাবিগুলো সামনে আসার পর হিন্দু মুসলিমদের মধ্যে আগুন জ্বলতে থাকে। সাল আঠারোশো তিপ্পান্নর সময় নবাব ওয়াজিব আলী শাহের সময় প্রথমবার সাম্প্রদায়িক দাঙ্গা হয় অযোধ্যাতে। এই দাঙ্গার পরও কিন্তু ওই একই জায়গাতে হিন্দুরা পুজো আর মুসলিমরা নামাজ পড়তে থাকে। একই জায়গায় পুজো আর নামাজ কি করে সম্ভব? অ্যাকচুয়ালি সতেরোশো সতেরো সালে বাবরি মসজিদ নির্মাণ হওয়ার ঠিক একশো নব্বই বছর পর জয়পুরের রাজা জয় সিং প্রথম ব্যক্তি ছিলেন যিনি ওই মসজিদের জায়গা পুনরুদ্ধার করে হিন্দুদের ফিরিয়ে দিতে চেয়েছিলেন। হাজার চেষ্টার পরেও তিনি যখন সফল হলেন না, তখন ওখান থেকে ঠিক দেড়শো ফুট দূরে তিনি এক অস্থায়ী রাম মন্দির নির্মাণ করেন, যেটি রাম চবুতরাই নামে পরিচিত। এরপর বিবাদ দিনকে দিন বেড়ে যাওয়ার ফলে ব্রিটিশ সরকার আঠারোশো উনষাট সালে এই জায়গার মাঝে একটি কাঁটাতারে বেড়া দিয়ে দেয়, যাতে হিন্দুরা নিজেদের পুজো অর্চনা করতে পারে আর মুসলিমরা নামাজ পড়তে পারেন। এই ঘটনার ঠিক ছাব্বিশ বছর পরে আঠারোশো পঁচাশি সালে হিন্দুরা এই বিষয়টিকে কোর্টে তোলে। তাদের দাবি এটাই ছিল যে এবার রাম চবুতরাইকে পাকা বানানো হোক। আদালতের রায় আসে যে ওখানে হিন্দুরা তো পুজো পাঠ করতে পারবে, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু ওই রাম চবুতরায় কোনোভাবেই পাকা বা তাতে কোনোভাবেই ছাড় দেওয়া যাবে না।
এর কিছু দশক পর উনিশশো চৌত্রিশে আবার অযোধ্যাতে দাঙ্গা শুরু হয়। হিন্দু মুসলমানের এই দাঙ্গায় বাবরি মসজিদের উপরের অংশ কিছুটা ভেঙে পড়ে, যা পরে আবার রিপেয়ারও করে দেওয়া হয়। কিন্তু এই দাঙ্গার পরে এই মসজিদে নামাজ পড়া একদমই বন্ধ হয়ে যায়। খেয়াল করবেন, এটা ওই সময় ছিল যে সময় আমাদের দেশে ব্রিটিশ শাসন চলছিল, আর সেই সময় মিডিয়ার কাছেও এমন পাওয়ার ছিল না যে তারা এই সত্যি ঘটনাটাকে পুরো দেশবাসীর সামনে তুলে ধরবেন। আর এই ঘটনার থেকে এক প্রকার নিজেদের দূরেই রেখেছিল কংগ্রেস পার্টিও। এই ঘটনা নিয়ে যদি সত্যিকারের কারো চিন্তা থেকে থাকে, সেটা হলো সাধারণ জনতা, যারা ভগবান রামচন্দ্রের জন্য ঘর ছেড়ে ময়দানে নেমেছিল। এরপর উনিশশো সাতচল্লিশ সাল আমাদের দেশ স্বাধীন হয়। সাধারণ মানুষের প্রত্যাশাও বাড়ছিল দিন দিন যে এই ভেবে এবার হয়তো রাম মন্দির নিয়ে কিছু একটা হবে, কিন্তু তাতেও শেষমেশ জল ঢালতে হয়। কংগ্রেসের বড় বড় নেতারা এই ইনসিডেন্টের ব্যাপারে কোনো কথা বলা তো দূরে থাক, সোজা হাত তুলে দেয়। আর কোনো পলিটিক্যাল সাপোর্ট না পাওয়ায় শুরু হয় আসল বিবাদ। উনিশশো সাতচল্লিশ সালে তেইশে ডিসেম্বর সকালে চারিদিকে খবর ছড়িয়ে পড়ে যে মসজিদের ভেতরে একটি রামের মূর্তি পাওয়া গেছে। হিন্দুরা দাবি করতে থাকে যে ভগবান রামচন্দ্র কাল রাতে স্বয়ং নিজের জন্মভূমিতে প্রকট হয়েছেন, আর মুসলিমরা দাবি করতে থাকে যে রাতের অন্ধকারে কেউ ওই মূর্তি এসে মসজিদের ভিতর রেখে গেছে। খবর ছড়িয়ে পড়ার দৌড়ান হিন্দু মুসলিম দুই পক্ষেরই মানুষের ভিড় বাড়তে থাকে এই মসজিদ চত্বরে। আর পরিস্থিতি যখন বেসামাল হয়ে ওঠে, তৎকালীন প্রাইম মিনিস্টার পণ্ডিত জওহরলাল নেহরু সেখানকার জেলা শাসক কে কে নায়ারকে চিঠি লেখেন, যত তাড়াতাড়ি সম্ভব মসজিদ থেকে ওই রামের মূর্তি সরাতে হবে। পাল্টা কে কে নায়ার প্রধানমন্ত্রীকে একটি মাফিনামা পাঠিয়ে তাতে লেখেন যে আমাকে মাফ করবেন স্যার, আমি এই কাজ করতে পারবো না, এতে পরিস্থিতি আরো বেগতিক হবে। কয়েকদিন পর প্রধানমন্ত্রী আবার কে কে নায়ারকে পাল্টা চিঠি লেখেন সেই একই কথা লিখে যে যত তাড়াতাড়ি সম্ভব মসজিদ থেকে ওই মূর্তি সরানোর জন্য। এবারও কে কে নায়ার নিজের হাত তুলে দেন এবং তিনি তার পদ থেকে ইস্তফা দিয়ে দেন। এর ঠিক সাত দিন পর ফয়জাবাদ কোর্ট থেকে বাবরি মসজিদকে বিবাদীয় ভূমি ঘোষণা করে তার মেন গেটে তালা লাগিয়ে দেওয়া হয়। এরপর কখনো কোর্টে হিন্দু পক্ষ, কখনো মুসলিম পক্ষ এই বিবাদীয় জমির জন্য নিজেদের লড়াই চালিয়ে যায়। এরপর উনিশশো আশি সালে বিজেপি পার্টি গঠন হওয়ার পর তারা এই বিষয় নিয়ে খোলাখুলি কথা বলতে থাকেন। আর অন্যদিকে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘও রাম মন্দির বিবাদে ঝাঁপিয়ে পড়েন এই রাম জন্মভূমি উদ্ধারের কাজে আর এই তালা খোলার জন্য। এই রাম জন্মভূমি উদ্ধারের জন্য উনিশশো চুরাশি সালে চব্বিশে সেপ্টেম্বর বিহারের সীতামারি থেকে রাম জানকী রথযাত্রা শুরু হয়, যে যাত্রাপথে জুড়েছিল হাজার হাজার লোক। সাতই অক্টোবর উনিশশো চুরাশি সালে যখন এই যাত্রা সুরাজ নদীর তটে এসে পৌঁছায়, তখন সেখানে লোক সংখ্যা ছাড়িয়ে দাঁড়িয়েছিল প্রায় লাখের কাছাকাছি। তারপর এই যাত্রা অযোধ্যা থেকে লখনৌ হয়ে দিল্লির দিকে রওনা হয়। এই যাত্রা শেষ হওয়ার কথা ছিল একত্রিশে অক্টোবর উনিশশো চুরাশির দিল্লির বিজ্ঞান ভবনের সামনে, কিন্তু ওই দিন দুঃখজনকভাবে সকালবেলায় প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকে খুন করা হয়। আর ঠিক এই কারণের জন্যই এই রথযাত্রা সম্পূর্ণ করা সম্ভব হয়নি। এরপর উনিশশো ছিয়াশি সালে তৎকালীন প্রধানমন্ত্রী রাজীব গান্ধী প্রায় সাঁইত্রিশ বছর পর এই মসজিদের তালা খুলে দেয়। এরপর হিন্দুরা সেখানে খুশিতে খুশিতে পুজো অর্চনা শুরু করে দেয়। তারপর মুসলিম কমিউনিটি রাজীব গান্ধীর উপর নারাজ হয়ে উনিশশো ছিয়াশি সালের ছয় ফেব্রুয়ারি বাবরি মসজিদ অ্যাকশন কমিটি গঠন করে। তারপর উনিশশো নব্বই সালে বিজেপি নেতা লালকৃষ্ণ আদবানি রাম মন্দির আন্দোলনকে বিজেপির আন্দোলন ঘোষণা করে সোমনাথ থেকে অযোধ্যা পর্যন্ত দশ হাজার কিলোমিটারের রথযাত্রা শুরু করেন। এই রথযাত্রায় তাকে বিহারে আটকে দেওয়া হয় আর বিহারেই তাকে অ্যারেস্ট করা হয়। আর এই রথযাত্রাও তাকে অ্যারেস্ট করার পরপরই ভেঙে দেওয়া হয় পুলিশের দ্বারা। এই রথযাত্রা অ্যাকচুয়াল শেষ হওয়ার কথা ছিল তিরিশে অক্টোবরের উনিশশো নব্বই, যার জন্য অসংখ্য কারসেবকও সেই সময় অযোধ্যাতে জমায়েত হয়েছিল। কারসেবক মানে হচ্ছে যারা নিঃস্বার্থভাবে সেবা করে আর নিজেদের মতো করে ধর্মকে রক্ষা করার কাজ করে, তাদেরকে কারসেবক বলা হয়। তিরিশে অক্টোবরের দিনই এই কারসেবকরা মসজিদের উপরে নিজেদের ঝান্ডা ওড়াতে থাকে। আর এই সমস্ত ঘটনা আটকানোর জন্য পুলিশ অনেক রকমভাবেই চেষ্টা করেছিল, কারফিউ জারি করা হয়েছিল। পরিস্থিতি তাতেও সামাল দেওয়া যায় না বলে তৎকালীন ইউপির মুখ্যমন্ত্রী মুলায়ম সিং যাদবের নির্দেশে পুলিশ এই ভিড়ের মধ্যে গুলি চালায় আর প্রায় পঞ্চান্ন জন কারসেবকের এই পুলিশের গুলিতে মৃত্যু হয়। কিন্তু ইউপি পুলিশ দাবি করেছিল যে এই ঘটনায় মাত্র সতেরো জনই মারা গেছিল। এরপর ছয় ডিসেম্বর উনিশশো বিরানব্বই এর দিন, যে সময় প্রধানমন্ত্রী ছিলেন নরসিমা রাও আর ইউপির মুখ্যমন্ত্রী ছিলেন কল্যাণ সিং, এই দিন প্রায় দু লাখের বেশি কারসেবক অযোধ্যাতে জমা হয়ে যায়। এই ভিড় জমা হওয়ার আগেই মুখ্যমন্ত্রী কল্যাণ সিং কোর্টকে ভরসা দেয় যে এই বিবাদীয় জমির যাতে কোনো রকম কোনো ক্ষতি না হয় তার দায়িত্ব আমার। এটাও নাকি শোনা যায় যে তিনি পুলিশকে নির্দেশ দিয়েছিলেন এই ভিড়ে যাতে পুলিশ কোনো রকমভাবে কোনো গুলি না চালায়। ওই দিন ঠিক একটা বেজে পঞ্চান্ন মিনিট নাগাদ কার সেবকরা মসজিদে উঠে মসজিদের প্রথম গম্বুজ ভেঙে দেয়। তার ঠিক দেড় ঘন্টা পরে মানে সাড়ে তিনটে নাগাদ তারা আরও একটি গম্বুজ ভেঙে দেয়। আবার সন্ধ্যা পাঁচটা নাগাদ তারা তিন নম্বর গম্বুজটিও ভেঙে দেয়। আর যে ঘটনার জন্য পুরো ইউপি জুড়ে হাহাকার পড়ে যায়, গোটা ইউপি জুড়ে শুরু হয় রাষ্ট্রপতি শাসন। এই ঘটনার কিছু ঘন্টা পরেই কল্যাণ সিং নিজের পদ থেকে ইস্তফা দেন, কিন্তু তাকে দেখে তখন একেবারের জন্যও মনে হয়নি যে তিনি এই ঘটনার জন্য একটুও বিচলিত। আর এই ঘটনার প্রমাণ পাওয়া যায় দু হাজার উনিশে এসে তিনি একটি টিভি চ্যানেলে ইন্টারভিউ দেন, ওই মসজিদ ভাঙার দুঃখ না আমার তখনই ছিল না এখনও আছে, আমি হাইকোর্টের রায় খুশি যে সেখানে আবার রাম মন্দির নির্মাণ হতে চলেছে, এবার আমি শান্তিতে মরতে পারবো। এরপর বিজেপি উনিশশো নিরানব্বই, দু হাজার চার আর আগে যতবার তাদের সরকার গঠন করেছে তাদের ঘোষণাপত্রে রাম মন্দির পুনরুদ্ধারের উল্লেখ করেছে তারা, যার জন্য একটা লম্বা চওড়া আইনি লড়াইও লড়তে হয়েছে তাদের। শেষমেশ এই লড়াইয়ে জিত হয় হিন্দু পক্ষেরই। নয় নভেম্বর দু হাজার উনিশে সুপ্রিম কোর্ট একটা ট্রাস্ট বানিয়ে বিবাদীয় জমিতে রাম মন্দির নির্মাণের আদেশ দেন। সাথে সাথে ইউপি গভর্নমেন্টকেও এই নির্দেশ দেওয়া হয় মসজিদ বানানোর জন্য একটা বিকল্প জমির ব্যবস্থা করে দিতে হবে। তারপর দু হাজার কুড়ির পাঁচই ফেব্রুয়ারি মন্দিরের জন্য ট্রাস্ট গঠন করা হয় আর রাম মন্দির নির্মাণের কাজও শুরু হয়ে যায়। তাহলে কি দাঁড়ালো, আজ থেকে প্রায় চারশো বিরানব্বই বছর আগে সম্রাট বাবরের নির্দেশে রাম মন্দির ভেঙে মসজিদ গঠন করা হয়েছিল, আর আজ ঠিক ওই জায়গাতেই নতুন করে গড়ে উঠেছে রাম মন্দির, যার উদ্বোধন হবে দু হাজার চব্বিশের বাইশে জানুয়ারি। আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার পরের কোনো পর্বে। জয় শ্রীরাম।